গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রতি গুলির জন্য পাঁচশো টাকা আর পিস্তল থেকে এলএমজির জন্য পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা দেয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি করেন, নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হবে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে বদ্ধপরিকর সরকার।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন থানা, ফাঁড়ি ও পুলিশের অস্ত্রাগার থেকে খোয়া গেছে প্রায় পৌনে ছয় হাজার অস্ত্র। গোলাবারুদ বেহাত হয়েছে প্রায় সাড়ে ছয় লাখ রাউন্ড। এর মধ্যে এখন পর্যন্ত তেরোশো পঁচাত্তরটি অস্ত্র ও আড়াই লাখেরও বেশি গোলাবারুদ উদ্ধার হয়নি। নির্বাচন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এসব অস্ত্র ও গুলি উদ্ধারের বিষয়টি গুরুত্ব পেয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে। সিদ্ধান্ত হয়েছে পিস্তল ও শটগানের জন্য পঞ্চাশ হাজার টাকা, চায়না রাইফেল এক লাখ, এসএমজি এক লাখ পঞ্চাশ হাজার, এলএমজির জন্য পাঁচ লাখ টাকা পুরস্কার দেয়ার। আর প্রতি রাউন্ড গুলির তথ্য দিলে পাওয়া যাবে পাঁচশো টাকা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের আগেই এসব অস্ত্র উদ্ধারের চেষ্টা করা হবে।
আমরা চেষ্টা করব যত, এই জন্য তো বিভিন্ন ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি উদ্ধার করার জন্য। এখন আমরা চেষ্টা করব যত সম্ভব উঠে নিয়ে আসা। এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে। আর কতগুলি হারানো
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের পথে সরকার, সবাই নির্বাচনমুখী হলে আইন শৃঙ্খলা সহ অনেক সমস্যাই কমে যাবে।
চিফ অ্যাডভাইজার একটা কথাই বলছে যে উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে যেন একটা নির্বাচন হয়, এটা হলো একটা জাতির আশা। আমরা এই আশাটা পূরণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব। জনগণ যেই সময় নির্বাচনমুখী হয়ে যাবে, পলিটিক্যাল পার্টিগুলো যখন নির্বাচনমুখী হয়ে যাবে, সেই সময় এই ধরনের সমস্যাগুলি অনেক কমে যাবে। কিন্তু আপনার থেকে এটা চাইলে আপনি
উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, নির্বাচনের আগে পুলিশ, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনীতে নিয়োগ হবে। এক্ষেত্রে কেউ যেন নিয়োগ বাণিজ্য করতে না পারেন এজন্য সতর্ক করা হয়েছে।
আমরা যে জিনিসটা এটা নিয়ে এখানে আমাদের আলোচনা হয়েছে, আমরা কিন্তু আপনার থেকে আমি শুনলাম, আমি এটা চাইলে
জানান, সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যাতায়াত করায় গাজীপুরের পুলিশ কমিশনার নাজমুল করিম খানকে শোকজ করার সিদ্ধান্ত হয়েছে।
কারণ দর্শানো ব্যাখ্যাটা তলব করা।
আমরা তার ব্যাখ্যা তলব ব্যাখ্যা তলব করব।
কিন্তু আপনার থেকে আমি শুনলাম, আমি এটা চাইলে আপনি জিজ্ঞেস করতে পারবো।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।